আমাদের আত্মা হল অবিনশ্বর, যা অতি পবিত্র। আর আমাদের অহং বা আমিত্ব হল মনের বিভ্রান্তিকর অনুভূতি, যা সময়ের ব্যবধানে ধ্বংস হবেই। আত্মার ইচ্ছে হল প্রেম, আনন্দ ও মুক্তি, আর অহম বা মনের ইচ্ছে হল ভোগ, আসক্তি, কর্ম ও গর্ব। অহং এবং আত্মার মাঝে বিশাল পার্থক্য থাকায় পৃথিবীতে এত বৈচিত্র্যতা, এত জীবন যাতনা দেখতে পাওয়া যায়। তাই জীবন যাতনা থেকে মুক্তি লাভে আত্মজ্ঞান অর্জন করা খুবই জরুরি। মহামানবদের দর্শন অনুযায়ী অহম ও আত্মার পার্থক্য। অহম অহম নিজেকে সেবা করতে চায়, আর আত্মা অন্যদের সেবা করতে চায়। অহংকার বাহ্যিক স্বীকৃতি খোঁজে, আর আত্মা আভ্যন্তরীণ সত্যতা খোঁজে। অহংকার জীবনকে প্রতিযোগিতা হিসাবে দেখে, আর আত্মা জীবনকে উপহার হিসাবে দেখে। অহংকার নিজেকে রক্ষা করতে চায়, আর আত্মা অন্যদের রক্ষা করতে চায়। অহংকার বাইরের দিকে খেয়াল করে, আর আত্মা ভিতরের দিকে তাকায়। অহংকার অভাব অনুভব করে, আর আত্মা প্রাচুর্যতা অনুভব করে। অহংকার নশ্বর, আর আত্মা হলো চিরন্তন। অহংকার লালসায় টানে, আর আত্মা প্রেমের প্রতি আকৃষ্ট হয়। অহংকার জ্ঞান খোঁজে, আর আত্মা হলো নিজেই প্রজ্ঞা। অহং পুরস্কার উপভোগ করে, আর আত্মা হলো ভ্রমণ উপভোগ করে। অহংকার ব্যথার কারণ, আর আত্মা হলো নিরাময়ের কারণ। অহংকার ঈশ্বরকে প্রত্যাখ্যান করে, আর আত্মা ঈশ্বরকে আলিঙ্গন করে। অহংকার পূরণ করতে চায়, আর আত্মা হলো চিরন্তন সম্পূর্ণতা। অহংকার মানে আমিত্ব, আর আত্মা মানে সার্বজনীন আমরা। ইবলিশ শব্দের অর্থ হলো অহংকার। ইবলিশ তার অহংকারের কারণে আত্মার পবিত্র শক্তির কাছে বিনয়ী হয়নি। অর্থাৎ যে ব্যক্তির মধ্যে আমিত্ব বা অহংকার জাগ্রত হওয়ায় কখনো বিনয়ী হয় না, সে ইবলিশের শক্তিতে নিয়ন্ত্রিত হয়ে যায়। আর এমন মানুষের কারণেই পৃথিবীতে বড় ধরনের অশান্তির সৃষ্টি হয়। যখন কোনো মানুষের হৃদয় থেকে আমিত্ববোধ নিষ্ক্রিয় হয়, তখন আত্মার পবিত্র শক্তি জাগ্রত হয়, আর সেই মানুষটি প্রেমময় পবিত্র মানুষে রূপান্তর হয়। প্রেমময় মানুষের প্রেমের আলোয় আলোকিত হয় পৃথিবী, দূর হয় মানুষের সকল জীবন যাতনা। এই সৃষ্টি জগতে মানবের চেতনা সর্বশ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ চেতনাকে কাজে লাগিয়ে মানুষ তার আভ্যন্তরীণ রূপান্তর ঘটিয়ে পবিত্র আত্মায় পরিণত হওয়ার জন্যই মনুষ্যরূপে পৃথিবীতে আসা।
প্রেমময় পরিশুদ্ধ আত্মার মানব হয়ে পরম আনন্দ অনুভব করাই হল মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য।